মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট।
কিভাবে ডেলিভারি দেন ভাই?
ভাই এই যে আমার নিজস্ব পিকআপে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি জি ভাই, যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
টপ কলস, লেগ সাইড এর সেম ডিজাইন, লেগ সাইড এর সেম।
জি, এটা 3 ইঞ্চি ফিটনেসের যুবক সহকারে আনলা মাত্র 7,000 টাকা।
আচ্ছা, পাতা মডেল নাকি ভাই?
জি ভাই, কেউ বলে মার্বেল ডিজাইন, কেউ বলে পাতা ডিজাইন, এক একজন এক একটা বলে।
দেখেন
এই যে দেখেন কর্নার মাত্র 3,000 টাকা।
কর্নার,
ভাই এটা সেগুন কাঠের 4 চেয়ারের ডাইনিং টেবিল।
এ সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের গ্যারান্টি কত দিবেন ভাই?
জি, 50 বছর লিখিত গ্যারান্টি। ভাই এই সাইড হচ্ছে সেগুনের কালেকশন।
সেগুন কাঠের সব।
জি ভাই, জি ভাই, এগুলো সব ড্রেসিং টেবিলের কালেকশন।
এগুলো কি ড্রেসিং টেবিলের কালেকশন নাকি ভাই? ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
জি অবশ্যই ভাই, তাও দেওয়া যাবে।
কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই।
সোফা সেট, এটা বেলজিয়াম আকাশমণি 311, 30 বছর মেয়াদে লিখিত।
আসসালামু আলাইকুম ভাই, চলে আসুন আজকে মক্কা মদিনা ফার্নিচারে দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে জোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আমাদের ভিউয়ার চ্যানেলে আপনার শোরুমটা ভিজিট করতে পারবে।
অবশ্যই ভাই, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পারে লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর, এবার মেইন রোডের উপরে ভাই।
আচ্ছা, এই যে মেইন রোডের সাথে কিন্তু ভাইদের শোরুমটা, এছাড়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে, আর ভিডিও কলের মাধ্যমে সব ফার্নিচার দেখে শুনে অর্ডার করতে পারবে।
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই শুরু তো শেষ নাই, মানে যেটা আমার ডেলিভারি যাচ্ছে ওটাই আমি দেখাই দিতেছি।
অবশ্যই ভাই। আচ্ছা, এটা ডেলিভারি দিচ্ছেন?
জি ভাই, এটা কিশোরগঞ্জে ডেলিভারি যাচ্ছে ভাই।
আচ্ছা ভাই, কিভাবে ডেলিভারি দেন ভাই?
ভাই এই যে আমার নিজস্ব পিকআপে।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি, এই একটা আছে দেখেন ফুল বক্স, এটাও ডেলিভারি যাবে কিশোরগঞ্জে।
এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইড।
জি জি
আচ্ছা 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 ভাই, এই খাটের দাম কত রাখবেন ভাই?
ভাই, এটা 38,000 টাকা ফুল বক্সের, এটা 3 ইঞ্চি ফিটনেস।
ফুল বক্সের। এটা কয় ইঞ্চি ফিটনেস ভাই? 3 ইঞ্চি ফিটনেস।
জি, মাঝের দাসা বিছানা মেহগুনি, বাকি সব আকাশমণি ভাই, 30 বছর মেয়াদে লিখিত।
আর খাটে বিছানা করে কি কাঠ ভাই? গ্যারান্টি কত দিবেন? মেমোতে থাকবে।
জি,
আর এই খাটের দাম মাত্র 38। আর ওই ভিতরে থেকে কিন্তু কালেকশন দেখেন আমাদের।
38,000 টাকা। অবশ্যই ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা 3 ইঞ্চির খাট আছে ভাই,
ভাই এটা হচ্ছে যশোরের রেন্টিকেটের।
রেন্টি করে
জি, এটা হচ্ছে 35,000 টাকা।
35,000,
একটা আছে আকাশমণি কাঠের 3 ইঞ্চি মোটা, এটা 38,000 টাকা।
38,000।
একটা সেমি বক্স আছে মাত্র 22,000 টাকা।
ওরে ভাই রে ভাই, মাত্র 22,000।
একটা আছে 22,000, একটা আছে সোজা মডেল 22,000।
আচ্ছা আচ্ছা,
ভাই এগুলো অনেকে গর্জিয়াস পছন্দ করে না, সোজা মডেল, তাদের জন্য 2 ইঞ্চি ফিটনেসের, হ্যাঁ হালকা কাজের উপরে 6 ফিট 7 ফিট, এটা 22,000 টাকা।
জি জি, সিম্পলের ভিতরে গর্জিয়াস, অনেক সুন্দর। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, দেখেন ফোম কাটিং দিকে।
এই যে ফোম কাটিং আছে দেখেন, এটা 2 ইঞ্চি ফিটনেসের 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, এটাও 22,000 টাকা।
আরে 4,000 5,000 22,000 টাকা।
এই একটা আছে 35,000 টাকা।
এটা কি ভাই লেগ সাইডের সেম 3 ইঞ্চি ফিটনেসের হবে, অনেক সুন্দর।
জি, এটা 3 ইঞ্চি ফিটনেসের। জি, এটা 3 ইঞ্চি ফিটনেসের।
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
জি ভাই, এটা ফুল বক্সের। ভাই এটাও 35,000 টাকা, এটা টপ কলস।
এটা হবে লেগ সাইডটা টপ কলস, লেগ সাইডের সেম ডিজাইন, Matching করা।
জি, এটা 35,000 টাকা, একবার same to same full box. জি, আর এইটারই সেমি বক্স ভাই এটা।
এইটা দেখেন ফুল বক্স আর সেই বক্স দুটো একই জায়গায়।
জি ভাই, জি জি, এটা 22,000, এটা 35,000।
দাম কত করে রাখেন ভাই? এটা ফুল বক্সের, এটা সেই বক্সের।
জি ভাই, এটা হচ্ছে যে মাত্র 15,000 টাকা ফুল বক্স খাট, রেন্টিকেটের।
আর এটা কি ভাই? মাত্র 15,000। রেন্টের ভাই, রেন্টের গ্যারান্টি কত করে দিবেন?
জি, এটা 15 বছর গ্যারান্টি।
মেমোতে থাকবে।
জি, এটা আকাশমণি কাঠের।
আচ্ছা, এলে কি ভাই? এটা ফুল বক্সের, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
জি, এটা হেড সাইড।
দাম কত বললেন?
22,000 টাকা।
22,000 টাকা।
এই একটা আছে 25,000 টাকা।
এটা 25,000।
জি জি, এ শুধু 500 টাকা অ্যাডভান্স, অথবা অ্যাডভান্স ছাড়াও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা সব ফুল বক্স। আর অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
জি ভাই, এটা 35,000 টাকা।
আর এগুলো কি ভাই? ঝিনুক মডেল।
জি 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 জি, এটা 15,000 টাকা।
দেখেন, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটা কত ভাই? ভাই এদিকে একটা খাট দেখছিলাম ভাই,
ভাই এটা সেমি বক্স 22,000 টাকা।
এটা কি পাতা মডেল নাকি ভাই?
জি ভাই, কেউ বলে মার্বেল ডিজাইন, কেউ বলে পাতা ডিজাইন, এক একজন এক একটা বলে।
দেখেন। আচ্ছা, এর নকশা হাতের বেশি না ভাই, দাম মাত্র।
এগুলো সম্পূর্ণ হাতের নকশা, 22,000 টাকা।
আর এই উপরে সোফা সেট নাকি ভাই?
এগুলো সোফা সেট, এটা বেলজিয়াম আকাশমণি 311, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, টি টেবিল দেন কটা ভাই?
ভাই এটাও বেলজিয়াম আকাশমণি, এটাও 18,000 টাকা। টি টেবিল তিনটা।
টি টেবিল তিনটা থাকবে মাত্র।
জি, 18,000 টাকা।
আর এগুলো কি খাট নাকি ভাই?
ভাই এটা হচ্ছে সেমি বক্স আকাশমণি কাঠের, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি 5 কলস নাকি ভাই?
এটাও 22,000 টাকা।
এটা 22,000।
এই যে দেখেন কর্নার, মাত্র 3,000 টাকা।
কর্নার মাত্র 3,000।
এই যে সুবক সহকারে আলনা, মাত্র 7,000 টাকা।
আচ্ছা, এটা আল্লাহ বেলার সুবক্স মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, 7,000 টাকা। ভাই এই যে দেখেন ফুল বক্স, head side leg side same to same, মাত্র 25,000 টাকা।
ওরে ভাই রে ভাই, আর এটা কি ভাই তাজমহল নাকি?
এটা তাজমহল, মাত্র 25,000।
প্রেমের তাজমহল কত করে রাখেন? আর এটা কি ভাই?
এটা সূর্যমুখী ফুল বক্স, মাত্র 25,000।
ডাইনিং টেবিল দেখান ভাই,
এটা গোল্ড ডাইনিং টেবিল 6 চেয়ারে, মাত্র 22,000 টাকা।
6 চেয়ারের মাত্র 22,000।
জি ভাই, এটা লাভ মডেল, এটা হচ্ছে যে আপনার 25,000 টাকা।
আর এই যে এটা কি খাট ভাই? ওরে ভাই রে ভাই, 25,000 টাকা।
ভাই এটা সেগুন কাঠের 4 চেয়ারের ডাইনিং টেবিল, মাত্র 28,000 টাকা।
উপরে কি টেবিল গ্লাস থাকবে?
জি জি, একটা আছে সেমি বক্সের চিটাগাং সেগুনের 5 ফিট 7 ফিট, মাত্র 35,000 টাকা।
এই যে এটা ভাই, এই যে এটা ভাই, এ সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের গ্যারান্টি কত দিবেন?
এটাও 35,000, এটাও 35,000। জি, 50 বছর লিখিত গ্যারান্টি। 50 বছর আগে যদি গুণ পোকা ধরে একটা দিয়ে এটা নিতে পারবেন, সরাসরি চেঞ্জ।
আচ্ছা, আপনার আগে না কি জানি এটা অফার ছিল ভাই,
ভাই যে কোনো 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
এবং হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ফুল বক্সের।
জি, একটা আছে 25,000, একটা আছে ফুল বক্স 25,000।
এটা কি একই দাম নাকি ভাই?
জি, এটাও 25,000।
আর এগুলো কি ড্রেসিং টেবিলের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো সব ড্রেসিং টেবিলের কালেকশন।
ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
জি, একটা ওয়াল ক্যাবিনেট আছে মাত্র 27,000, এটা 27,000, এটা 27,000।
আরে এই যে আরেকটা আছে ভাই, এই যে আরেকটা আছে ভাই। আরে এই লাইনে কি আলমিরা কালেকশন নাকি ভাই?
ভাই এই সাইড আছে সেগুনের কালেকশন।
সেগুন কাঠের সব।
জি ভাই,
এই দেখেন হিউজ পরিমাণ কিন্তু সেগুন kather furniture আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবেন।
এই যে দেন, এটা আকাশমণি কাঠের আলমিরা 2 পার্টের, ভাই এটা 28,000 টাকা।
2 পার্টের, এর দাম কত ভাই? 28,000 টাকা।
একটা সেমি বক্স আছে চিটাগাং সেগুনের 2.5 ইঞ্চি মোটা, 35,000 টাকা।
আর এগুলো কি আলমিরা নাকি ভাই?
হ্যাঁ, এগুলো চিটাগাং সেগুনের 2 পাল্লা করে, যেটাই নেন 35,000 করে, সব আমার।
এটা তো কালারের সবকিছু করে দিবেন।
একটা আছে 35,000, একটা আছে 22,000, একটা আছে 35,000, এটাও 35,000।
এই যে আরেকটা আছে ভাই 35,000, 22,000। এই যে এটা ভাই, এই যে এটা কত রাখবেন?
ভাই এটা আছে 40,000 টাকা।
এটা ফুল বক্সের না সেমি বক্সের?
সেমি বক্সের ভাই, head side leg side same to same.
মানে ফুল বক্সের ডিজাইন।
জি, একটা আছে 35,000 ভাই, ওটা 35,000।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত রাখবেন? আচ্ছা আচ্ছা,
এটা আছে চিটাগাং সেগুনের ওয়াল ক্যাবিনেট 45,000।
এই যে এটা কি ভাই?
এটা আছে 55,000 টাইটানিক, এটা 55,000।
টাইটানিক নাকি ভাই? ভাই রে ভাই, Titanic design. আচ্ছা, এই যে
জি, ও একটা আছে, এটা টাইটানিক, এটা 65,000 টাকা।
এই একই দাম নাকি ভাই?
জি।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আছে 35,000 সেমি বক্স 2.5 ইঞ্চি ফিটনেস, এটাও 35,000 2.5 ইঞ্চি ফিটনেস।
এই যে দেখেন,
এই যে দেখেন চিটাগাং সেগুনের ওয়ার্ডরোব মাত্র 25,000 টাকা।
ওরে ভাই রে ভাই, এটা সাইডের এক পাল্লার,
জি, এই একটা আছে, এটাও 25,000 টাকা।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে একদম কিং সাইজের।
জি ভাই, এছাড়াও হাজারো কালেকশন আছে।
আচ্ছা
আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়া ভিডিও কল দেখে অডিও কল যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই?
অবশ্যই ভাই, তাও দেওয়া যাবে।
আচ্ছা, তবে দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে গেলাম, ভিডিওটা শেষ পর্যন্ত আপনার শপে এসে লোকেশনটা বলে দিন।
জি ভাই, এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা হাতে যদি সময় থেকে অবশ্যই রুমটা ভিজিট করে যাবেন, প্রয়োজন হলে সহকারে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করবেন। তো কোথাও পারবো না, আজকে ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।